আবার নতুন করে ডিজাইন আসছি।
এই যে এটা কিন্তু স্মোকি গাউন, দেখেন কত থাকবে অনলি 250-এ।
আর এগুলো স্কুলে কিন্তু 100% রং কোর্স গ্যারান্টি। আপনার 42 পর্যন্ত আমরা বলে দিই। এই যে
আচ্ছা, লেস ওয়ার্ক করা আছে, এটাও কিন্তু গার্মেন্টস কটন।
প্রাইস
মাত্র 250 টাকায় স্মোকি সিল্কের কিছু গাউন দেখাবো আজকে। এগুলো কিন্তু লুটপাট অফারে থাকবে আজকে টুইঙ্কল শপ 2 থেকে। পুরো ভিডিওটি দেখতে হবে, সাথে কিন্তু গার্মেন্টস কটনের কিছু র্যাফেল গাউন আছে। তো শুরুতে লোকেশন দিয়ে দিচ্ছি, Twinkle shop 2, shop number 34, Modi market, second floor, gov new market, Dhaka 1205। আচ্ছা, তো ভাই শুরুতে আমাদের স্মোকিগুলোই দেখান, একদম নতুন আসছে দেখেন।
স্মোকিটাই দেখাই, কেননা একদম নতুন আসছে এগুলো, আপুদের অনেক চাহিদা ছিল, এই কারণে আবার নতুন করে ডিজাইন আসছি।
এই যে এটা কিন্তু স্মোকি গাউন, দেখেন কত সুন্দর।
আর এগুলো স্মোকি কিন্তু আপনার 34 থেকে শুরু করে 46 পর্যন্ত বডি আপুরাও পড়তে পারবেন।
46 পর্যন্ত পড়তে পারবে দেখেন।
জি, এই দেখেন কত বডি। তো এগুলো কিন্তু 100% রং কোর্স গ্যারান্টি।
আচ্ছা, এটা থাকবে অনলি 250-এ।
জি, অনেক কালার, আর এটা কিন্তু অনেক ঘের, হয়তো বা এই যে স্মোকি করা তো এই কারণে বোঝা যায় না।
অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে দেখেন। এটা আবার গার্মেন্টস কটন, ওকে, বডি সাইজ হবে একদম 46 পর্যন্ত পরা যাবে।
বডি হবে 32 থেকে আপনার 42 পর্যন্ত আমরা বলে দিই। এই যে সবগুলোই থাকছে মাত্র 250 টাকা করে।
আচ্ছা, এই যে এটা দেখেন। আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
যে কোনো 3 পিস নিলে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখাবো, আর অনেক ডিজাইন আসছে নতুন নতুন, সবই ইনশাল্লাহ দেখাবো।
হুম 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 আচ্ছা, অনেকগুলো কালার ডিজাইন চলে আসছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এই যে দেখেন, জি, শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, মাত্র 250 টাকা।
অনলি 250 টাকা।
জি, যে কোনো 3 পিস নিলে কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, যত খুশি তত।
ওকে।
অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে দুটা নাম্বার, সেই দুটা নাম্বারে কল করবেন। আর যারা সারা দেশে হোম ডেলিভারি নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া যে দুটো আছে দুটা সেভ করে হোয়াটসঅ্যাপে ছবি সহ পাঠিয়ে দেবেন।
আচ্ছা, এটা দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
জি, আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে দেখেন
আচ্ছা, এটা আর একটা ডিজাইন ভিউয়ার্স, এখানে লেস ওয়ার্ক করা আছে, এটাও কিন্তু গার্মেন্টস কটন, প্রাইস থাকবে 250।
250। এগুলো কিন্তু আপনার কালার আছে অনেক।
এটার ভিতর অনেকগুলো কালার প্রিন্ট চলে আসছে, দেখতেই পাচ্ছেন এটার ভিতর অনেকগুলো কালার আসছে, প্রিন্ট আসছে।
জি, এখন কিন্তু সবথেকে আপনার মোস্ট ডিমান্ডেবল এই কালেকশনগুলো একদম পিওর কটন, পুরো আরাম আছে, রং কষ গ্যারান্টি আছে, কাপড় অনেক ঘের থাকে, রাফিদের জন্য অনেক নাইস।
হুম হুম আচ্ছা, এটাও 250। আচ্ছা, এগুলো 44 পর্যন্ত পরা যাবে, তাই না?
জি, 44 পরা যায়, তারপর আমরা বলে দিই 40 42। এই যে কাপড় ইনশাল্লাহ অনেক বেশি দেওয়া থাকে আমাদের।
হুম হুম এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা কালার, এটাও খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
এই যে অনেক কালার আছে, আপনি কিন্তু দুই রকম কাপড় পাবেন, এটার মধ্যে লিলেন এবং কটন দুই রকমের কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর।
খুবই সুন্দর
তো যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে, যেহেতু অনেকগুলো কালার ডিজাইন আজকে দেখিয়ে দিব। এই যে এটা দেখেন, এটাও গার্মেন্টস কটন, এটা একটা কালার।
ডিজাইনটা একদমই নতুন আসছে, খুব সুন্দর।
আচ্ছা ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা ডিজাইন।
আর ডিজাইনটা এত কিউট, পরলে খুবই সুন্দর লাগে।
আচ্ছা, এখানে কিন্তু স্মোকি আছে, এটা র্যাফেল করা থাকবে, গলায় র্যাফেল করা, এটাও 250।
হাতাটা হচ্ছে কফ করা, ছোট বড় করতে পারবেন, এটা সমস্যা নাই।
আচ্ছা, এটার কালার আছে কয়টা?
এটা সেলাই করতে হবে। এটা কালার আছে মোট 6টা, 5টা কালার সরি।
6টা। ওকে, এটাও 250।
জি, এগুলো 250।
মানে আজকের ভিডিওতে যা দেখাবে অ্যাভারেজ প্রাইস 250 টাকা।
হ্যাঁ, আর এগুলো কিন্তু 100% যতগুলো জামা আছে সবগুলো কিন্তু রং কস গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
এগুলো সবগুলো রং কস গ্যারান্টি থাকবে। এগুলো থাকছে যে 350 টাকা দামের অ্যালেক্স জর্জেট, এগুলো আজকে পাচ্ছেন মাত্র 250 টাকায়, একদম অফার প্রাইসে, মাত্র 250।
হুম হুম এটাও 250 টাকায়, অনলি 250।
এই দেখেন কামিজ এবং পাবেন আপনারা গ্রাউন্ড, দুইটাই কিন্তু আজকে সেম প্রাইসে থাকবে, মাত্র 250।
দেখেন এটা আরেকটা গ্রাউন্ড, এটা সিল্কের। আচ্ছা,
এই যে এই একটা, এই দেখেন
এটা দেখেন একদম মানে এই কালার। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা শার্টের কালেকশন, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
হচ্ছে শার্ট, এই যে 250। এগুলো রং কস guarantee, pure cotton, garments cotton.
আচ্ছা, এই যে এটা হচ্ছে পকেট কুর্তি।
এই যে এগুলো কিন্তু পরো আরাম, আর গরমে কিন্তু এগুলো অনেক সফট কাপড় তো পরে আরাম।
অনেকগুলো কালার আসছে তাই না?
যে অনেক কালার আসছে।
এটার ভিতর অনেকগুলো কালার আসছে, দেখেন খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে, প্রাইস থাকবে সেম।
পকেট শার্ট,
আচ্ছা, এই যে এটা একটা কালার,
এই দেখ এগুলো কিন্তু 40-42 ইজিলি বডি হবে, আর এগুলো রং কস গ্যারান্টি হবে। ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা অবশ্যই আগে বিকাশ করে দেবেন।
আগে বিকাশ করতে হবে।
আর যেহেতু আমাদের পাইকারি সব, আপনারা যারা পাইকারি আগের আপুরা আছেন, ভাইরা আছেন, অবশ্যই তাহলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, অথবা যারা নতুন আছেন তারা বলে দিবে, দেখাই দিবে।
এই যে এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর সেমি লং একটা টপসের কালেকশন থাকবে,
আর আমাদের কিন্তু 100% যেইটা চাবেন সেটাই পাবেন, আমরা কোনো রং প্রোডাক্ট দিই না, ইনশাল্লাহ যেটা চাবেন সেটাই পাবেন।
এটাও 250।
250। এই টপসগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা জামা রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলো তো রং কষের গ্যারান্টি আছে।
এই যে
এটা একটা কালার, এটা ইয়েলোর ভিতরে আছে, এটা নিচটা কিন্তু হবে ফিশ কাটের ভিতরে।
এই শার্টগুলো দেখেন কত নাইস, শর্টের মধ্যে যারা একটু ইয়াং জেনারেশন আপুরা আছে কলেজে ভার্সিটিতে, তারা কিন্তু এগুলো শার্ট অনেক পছন্দ করে। আর এগুলো খুবই সুন্দর ভাইরাল শার্ট, এক কালারের মধ্যেও পাবেন, প্রিন্টের মধ্যেও পাবেন।
আচ্ছা
সব হয়তো বা এক ভিডিওতে দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার।
এই যে কালারিং এর মধ্যে পাবেন, জি অনেক ডিজাইন, যেহেতু জানেন আমাদের পাইকারি সব, হ্যাঁ যে কোনো 3 পিস নিলেই হোলসেলে পাচ্ছেন।
আসলে আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছে, প্রিন্ট দেখাচ্ছে। যে কোনো তিন পিস নিলেই তো হোলসেল। ওকে,
আমাদের কিন্তু ডিজাইন অনেক থাকে, সব এক ডিজাইন 101 ভিডিওতে দেখাতে পারি না, যেহেতু পাইকারি সব যতটুকু সম্ভব দেখাই।
এটা একটা কালার দেখেন।
আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও খুব সুন্দর কালার কম্বিনেশন, অনলি 250 টাকা।
এই দেখেন কত ডিজাইন, মাত্র 250 টাকা। এই যে
এটা হচ্ছে ইয়েলোর ভিতরে থাকবে, ফ্লোর দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশন।
ইয়েলোর মধ্যে এই একটা দেখেন, এটা কিন্তু একদম নতুন কালেকশন, প্রিন্টগুলো খুব সুন্দর।
ওকে,
রামপার কিন্তু একদম নতুন কিছু কালেকশন আসছে, খুব সুন্দর, 250।
এটা হচ্ছে রামপার, এটাও 250-এ পাচ্ছেন, দেখেন অনেক ঘের।
এগুলো বডি কিন্তু অনেক বড় এবং অনেক ঘের,
আচ্ছা, রামপারটা কিন্তু একদমই নতুন আসছে, এটা নতুন একটা প্রিন্ট, একদম নতুন একটা কালেকশন, এটাও 250।
একদম নতুন কালেকশন। আগের প্রিন্টগুলো এখন আর আসে না, এখন একদম নতুন ভাবে কালেকশন করা। আর এগুলো কিন্তু বডি অনেক বেশি, আর এটা ছোট বড় করে নিতে পারে।
ছোট বড় করা যাবে, এটাও গার্মেন্টস কটনের ভিতরে আছে,
জি এগুলো গার্মেন্টস কটন, 100% রং কস গ্যারান্টি। প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
অনলি 250 টাকা।
জি
এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে মেরুন কালার
লাস্ট এই একটা কালার। এখন দেখাবো, অনেকে আপুরা বলছিলেন যে কিছু আপনার উপরের কোটি দেখাতে, এই কোটিগুলো কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি ফুল কাজ করা।
কোটি। আচ্ছা, এটা কিন্তু এমব্রয়ডারি কাজের গুজরাটি কোটি।
আর এগুলো আপনার 38 থেকে 42 সাইজ পাবেন, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
এটাও 250,
এগুলো সব জায়গায় বিক্রি করে আপনার 300 টাকা, আমরা দিচ্ছি মাত্র 250 টাকা।
250 টাকা, 250-এ। ওকে, এটা দেখেন।
এই যে অনেক প্রিন্ট আছে, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন টুইঙ্কল শপ 2। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।